মানুষটিকে তার ডিগ্রিটা শোনেন কোয়ালিফাইড কত তার ডিগ্রিটা কত উঁচু একবার প্রথম শুনেলি তিনি হলেন নবীদের শেষ নয় তিনি হলেন সমস্ত প্রাণীর নবী জিনেদের নবী ফেরেস্তার নবী গরু ছাগলের নবী পিপলিকার নবী তিনি এত বড় নবী দুনিয়াতে নবী কবরে নবী হাসরে নবী নাম যারা চলে গেছে তারাও তাকে নবী স্বীকার করবে তার নবতী কাটার মতো পৃথিবীর কেউ নাই তিনি এত দামি হাসরের ময়দানে আল্লাহ তাকে হাজে দিয়ে সম্মানিয়ে দিয়েছেন লোকটা এই পর্যন্ত নয় তিনি জীবন আল্লাহ তাবার একবার তালা তার আর্সে মহল্লা থেকে জান্নাত জাহান্নামের প্রদর্শন করেছেন কোন নবী করেন এই পর্যন্ত শেষ নয় একটা বৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইয়ে লিখেছেন ডক্টর নুরুল ইসলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে 360 পুরুষের ক্ষমতা ছিল তিনি এত বড় বীর একটা দুটো পুরুষ নয় তিনশো ষাটটি পুরুষের ক্ষমতা ছিল এই পর্যন্ত শেষ নয় তিনি ইমামুল আম্বিয়া যত নবী আদল থেকে ইশা পর্যন্ত এসেছেন সব মুক্তা দেবজি আবার আপনার আখের তিনি হলেন ইমামুল আম্বিয়া তাজলে লোকটা কত ডিগ্রি শুধু এই পর্যন্ত নয় তিনার আগের কোনা মাপ পিছের কোনা মাপ তিনি হলেন মা শুন আল্লাহ তাবার যাকে কেন্দ্র করে যার ওপরে তিরিশ পরা কোরআন নাজিল করেছেন লোকটা কত বড় কোয়ালিফাইড লোকটা কত বড় ডিগ্রি তিনার মিশাল কাউকে দেওয়া যাবে না তিনার বিশাল তিনি নিজে তিনার বিকল্প তিনি নিজে তিনার বিকল্প নবী মোহাম্মদের মতো আর একজন আছে বলার ক্ষমতা আগেও ছিল না এখনো নাই কেমন পর্যন্ত নাই এই লোকটা কত দাবি আল্লাহ যাকে নিজের হাবিব বলে পরিচয় দিয়েছেন শুধু তাই না এই লোকটা কত দামি সারা বিশ্বে তিনি নবতে টাইটেল নিয়েছেন আখিরি নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই তাহলে এবার শুনেন সুরাহুদের সামনে নজুল খুলে দেখবেন হুদ নামে একটা সুরা আছে হুদ একটা নবী ছিলেন সেই নবীর নামে একটা সুরা নাজিল করেছেন আমার রব এই সুরা সামনে নজরে দিয়েছেন নবী আবু বাকার কে ডেকে বলছেন আবু বকর রে আমি যখন সুরাভূত যে তেলোয়া করি তখন আমার মনে হয় যেন ভয়ে সন্ত্রস্ত হয়ে আমার বয়সটা তত্তর তত্তর করে কমে চলে আসছে বয়সের যেমন আপনার প্রেসারের পালস যেমন তত্তর করে কমে যায় সুরাভূত বললে মনে হতে গেলো আমার বয়সটা তর থর করে হারিয়ে যাচ্ছে আমি সুরা নাবা সোরা গাসিয়া আর যদি আমি সোরা এইযার স্যাবামন সাক্ষা ইজা সাবামত সাদারত করি আল্লার ভয় এত লাগে রে আবু বা আমার ভিতরটা থর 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 করে কবে আমার ভিতরে হাই ভেচার শুরু হয়ে যায় আবু বাকার রে আল্লাহর ভয় আমাকে প্রভাব করেছে খালি চিন্তা করি একবার সেকেন্ড চিন্তা করি বেশি চিন্তা করতে হবে না পাঁচটা দিলেও আল্লাহর ভয় ছিল সুরাহুদ কে রসুল কেন ভয় করলেন পঁচিশ জন নবীর নাম খালি সুরাহুদে আছে এবং পঁচিশ জন নবীকে আল্লাহ থেট দিয়েছে যথেষ্ট পরিমাণে কথা বলেছেন এই জন্যে আল্লাহ তাবার আকবা তালা রসুল নিজেকে ভয় করছেন যে আল্লাহ তাবার আকবা তালা কত কঠিনভাবে ডিউটি দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন জি তাহলে ভয় নাই কার ভয় নাই আমার বেইমানের নূর মাহমাদের আর নাই আমার শ্রোতার ভয় নাই আপনার আর আমার বাকি সব ভয় আছে ভয়ের জগতে ক্যান্সার ঢুকেছে ভয়ের জগতে ক্যান্সার ঢুকেছে আর মজার কথা আপনাদেরকে বলি আমরা যখন প্রাইমারিতে পড়তাম তো সন্ধ্যার সময় আব্বার মার তো আছি চাচার মারও খেয়েছি রে রেতু জানের ভয়ে মেরেছি দোরবারি চাচা মারবে আব্বা তো দূরের কথা চাচার ভয়ও খেয়েছি আর শিক্ষক যদি মেরেছে দু চার লাঠি তা আব্বাকে এসে বলিনি তাহলে আব্বা আবার মারবে আর এখন এটা উল্টো হয়ে গিয়েছে খালি একবার শিক্ষক কানটা মুলে দিয়েছে তো আর চাচা তৃণমূলের নেতা দেখা করতে এসছে শিক্ষককে গর্দন ধরে মারলো হাই স্কুলে ক্লাস এইটের ছেলে কান মুলেছে তার ফেসবুকে পেয়ে গেছেন আপনারা আমাদের এই মালদা মুর্শিদাবাদের এই ঘটনা তাহলে ভয় নাই ছেলে পেলে শিক্ষককে ভয় করে না শিক্ষকরা বরং ছেলেকে ভয় করে কখন কি করবে না করবে উল্টা দিকে চলে গেছে এই ভয়টা কমতে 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 কত দূর গেছে জানেন এই আঙ্গুলের মাথায় যদি ক্যান্সার হয় এই পর্যন্ত কেটে দিলে যাক মানুষের ক্যান্সার আর বাড়বে না এইটা শোঁস নিতে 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 এই পর্যন্ত চলে এসছে একদম বুকের কাছে ডাক্তার বলছে আর ছুরি চলবে না তোর কলজে পৌঁছে গেছে তো এই ভয় নাই ছাত্র শিক্ষকে ভয় নাই নাই তো নাই এ যুগে মেয়েরাও স্বামীকে ভয় করে না একই বালিশে দুটো মাথা একই ক্লেপের ভিতরে কেউ কাউকে ভয় করে না এইটা ক্যান্সারের মতো পৌঁছে গেছে ছেলেরা বাপ মা ভয় করে না ডন হয়ে গেছে ভয় না করতে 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 পৌঁছে গেছে কত দূর ছেলেরা বাপ মাকে ভয় করে না দুপুরবেলায় গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছে বন্ধুর সঙ্গে আলাপ করেছে কোথায় যাবে ধুলিয়া খালি আব্বা একবার বলেছে কোথা যাবি বাবা কোথা যাবি বাবা বাপের সাউন্ডটা ছিল বিষ ছেলে একটু ভারী সাউন্ড করে বলছে সব তোমাকে বলতে হবে বাপ চুপ হয়ে গিয়ে একটা ঢোক গিলে যা আর বললে না যাস না যা এই যাটা মানে জানেন এই ভিতরে বলছে যা তু ডাম্পারের চাকে যা তু ডাম্পারের চাকে যা তোর মতো ছেলের দরকার নেই এই ভয় করি না এর শেষ কলিজা পর্যন্ত পৌঁছে গেছে এমনি করে লম্বা করে টান দিয়ে বিড়ি খেয়েছে একজন আর একজন বলছে ওই ইসমাইল মাদানি আসছে রে তো বিড়িটা টান দিয়ে ধোঁয়া সাথী বলছে অত কি আর ভয় করবো আল্লাহ কি করি না আল্লাহকেই ভয় করি না তখন আর কেন করবো কত বড় বিয়াদব অথচ লেখা আছে মা এল ফিজু মিন কাউলিন কি হিরাকিব আতী তুমি এমন একটা শব্দ ব্যবহার করো না যে শব্দটা আল্লাহ সংরক্ষণ করে না তুমি যে আল্লাহকে ভয় করো না এটা বলেছ এটা কেয়ামতের মাঠে এমনি করে দেখানো হবে পরিষ্কার দেখানো হবে আপনার জবান দিয়ে শুনিয়ে দেওয়া হবে রেকর্ডিং হয়ে গেছে ভয় নাই আজকে অথচ আল্লাহ রসুল বলেছেন দুনিয়া মিশাল দুনিয়াকে ভয় করো মহিলাকে ভয় করো জি মহিলাকে ভয় করো বিয়ে করেছেন তো যারা বিয়ে করেছেন তাদেরকে কটা আয়াত শোনানো হয়েছে তিনটি যারা বিয়ে করেছেন তাদেরকে কটা আয়াত শোনানো হয়েছে তিনটি প্রত্যেকটি আয়াতে ভয়ের কথা বলা আছে يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها تبرا الله يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا شديدا سديدا يا أيها الذين آمنوا اتقوا الله ولا أيها الذين آمنوا اتقوا الله لا تموتن إلا وأنتم مسلمون الله تبارك وتعالى তিন তিনটি আয়াত তুরান্ত থেকে নিয়েছেন এবং ইমাম কি বলেছেন যখন তোমার গ্রামে যখন তোমার বস্তিতে কেউ নতুন বিয়ে করতে আসবে তাদেরকে তিনখানা আয়াত শুনিয়ে দাও আর প্রত্যেকটি আয়াতের শুরুতেই রয়েছে ইত্তাকু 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 ভয় কর ভয় কর ভয় কর শুধু ভয় না আপনারা যার জানে ভয় আছে তার জীবনে বহুত কিছু পাওয়ার আছে যার জানে ভয় নাই সে কিছু পায় না আল্লাহ থেকে মাল নিতে গেলে প্রথমে ভয়টা জরুরি দরকার আছে মা আমার বোন আমার হে আমার বেটির দ আমি একটা মহিলার খবর আপনাদেরকে দিই মেটিকে না আবু বাকারের বেটি মেটিকে না বিশ্বনবীর একমাত্র কুমারী বিবি মেটিকে না সমস্ত মহাদ্দ একমত মেটি মহাদ্দ ছিলেন মেটিকে। না নিজেই বলেছেন আল্লাহ আমাকে পাঁচখানা সম্মানী দিয়েছেন এক নম্বর বলো আমার বিছানা থেকে মেরাজ হয়েছে দুই নম্বরে হলো বিশ্বনবী যে মেরাজে গেছিলেন সেটা আমার সাথে শুয়েছিলেন সেদিন হয়েছে দুই নম্বর আমার হুজরাতে আয়াত নাজিল হয়েছে তিন নম্বর আমার বৈবাহিক জীবন আমি যে বিয়ে করব বিশ্বনবী আমাকে বিয়ে করবেন সেটা আসমান থেকে ফয়সালা হয়েছে চার নম্বর আমার কোলে মাথা রেখে বিশ্বনবী চিরনিদ্রায় চলে গেছেন আর পাঁচ নম্বর আজও বিশ্বনবী me. মদিনা মানোবরাই যেখানে শুয়ে আছে ওটা আবু বকর ওটা আম্মা বিছানা ওখানেই ওটাই গুজরা ছিল আমাকে এতগুলো সম্মানে সম্মানি করেছেন আমার রব মেয়েটা কত দামি মেয়েটা কত দামি কত দামি তারপর মেয়েটা কেঁদে ফেললেন আল্লাহ রসুল বললেন মা ওকে কে আয়সা আয়সা তোমাকে কে কাঁদালো আম্মা আয়সা বললেন আমাকে কেউ কাঁদ আমি নামের কথা চিন্তা করছিলাম তাই কেদে ফেললাম এবার আম্মা জানাইয়া আবার রাসূলকে প্রশ্ন করে বললেন আলকাত কুরুন আহলি কুমিয়া উমানতিয়া মাতিয়া রাসূলুল্লাহ কঠিন কিয়ামতের দিনে কি আপনি বিবি বলে মনে রাখবেন তাদের জানে কত ভয় রাসূলের বিবি তার পরও জানে কত ভয় বলছেন ও দয়ার

জাহান্নামের মুখের উপরে যখন ফুল সেরাত কে ফিট করা হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না মা আমার বেটি আমার সোনা মানিকের দল একবার ভেবে দেখি আম্মাজান জান আয়েশার মতো আল্লাহর ভয়ে কাঁদছে এত দামি মেয়ে হয় নাই শুধু আপনারা আমার সাহাবিরা সাহাবিরা ভোগের জিনিসকে নিয়ে কান্না করেছেন দু দুটা সাহাবিদ একটা বাইহাকি হাদিসে আছে আব্দুল্লাহ আব্দুল্লাহনের আহ কথা আর আয়ুব আন কথা আছে আরেকটা হাদীসে দুজন সাহাবির ঘটনা লম্বা হয়ে যাবে আমি যাচ্ছি না বিবির জ্যাঙ্গে মাথা দিয়ে কাঁদছে বিবির জ্যাং মানে ভোগের জায়গা ভোগের জায়গা বিবির জ্যাঙে মাথা মানুষ কখন দেয় যখন ঘরে কেউ থাকে না সবারই সামনে তার বিবির জ্যাঙ্গে মাথা দেবে না তো ইবনে আওয়াহা কাঁদছেন আর তার বিবি বলছে কাঁদছেন কেন তো উত্তরে বলছে যে আল্লাহর রাতকে ভয়ে মা এল ফিজুদ্দিন আল্লাহ তাল্লাহ কোরআনে বলছে ইল্লা আলা আমি পুলসেরাতের ভয়ে কাঁদছি ভোগের জিনিসকে সাথে নিয়ে তারা কাঁদছে আর আমরা আমরা কি তাসের ঝাল হাতে জুয়ার টাকা হাতে মদের বোতল হাতে তারপরও আল্লাহ মনে করে অতএব ভয় হলো করণীয় আমার যে ভয় করবে তার নাম হবে মুত্তা কি মানে ভিতু তাকুয়া মানে ভয় কি মানে ভিতু আল্লা বলছে ভিতু হলে লাভ কি হবে জানেন ভিতুদের লাভ দেখেন আল্লাহ নিজে বলছেন অনেক লাভ আছে অনেক প্রথমেই আল্লাহ বলেছেন কোরআন শুরু করতে গিয়ে বিসমিল্লা এখনই আপনারা ছ সাতজনকে পাক দিলেন আমার স্নেহের ভাই ইসমাইল সাহেব কত কথা বললেন আপনাদেরকে কথাগুলো আমি মন দিয়ে শুনছিলাম আর দিলের মধ্যে কাঁদছিলাম যে এই দামি কথা এই গোটা তিরিশ পারা কোরআন আন সুহান আল্লাহ আল্লাহ আজকে বরজুমলা কমিটি যারা জালসার আছে এ রাও জানে না যে কত বড় উপকার করেছে ইসলামের এ রাও জানে না শুধু একজন কষ্ট পাচ্ছে আজকে সে হচ্ছে শৈতান ও গাছে মাথা ঠুকবার মাটি মাখবার বলবে কাজ হয়ে গেল রে কাজ হয়ে গেল রে ও আজকে রাতে যে পেরেশানি চলবে ওর মতো পেরেশানিতে কেউ থাকবে না আর গোটা কোরআন ইংরেজরা যখন বাগদাদের লাইব্রেরিকে ধ্বংস করে কি কেন ধ্বংস করেছিল তখন মৌলানা মোহাম্মদ আলী শৌকত আলী মৌলানা আবুল কালাম আজাদ ভারতবর্ষের শিক্ষামন্ত্রী আর চলছে ভারত বাংলাদেশ পাকিস্তান তখন বৃহত্তর ভারতবর্ষ ছিল সব ভাগ হয়নি সেই জামানায় যখন গোটা যুদ্ধ ইংরেজদের সঙ্গে চলে তো মৌলানা মোহাম্মদ আলী আলী আবুল কালাম আজাদ বলেছিলেন হে ইংরেজ তোরা শুনেলে হিন্দুরা কি করছে তা দেখার দরকার নাই মুসলিমরা কাউকে ভয় করে না মুসলিমরা ভয় করে একমাত্র আল্লাহর জাহান্নকে আর মুসলিমদের মনে কোনো লোভ নাই লোভ আছে তো আল্লাহর জান্নাতের লোভ আছে তোরা কিছুই করে নিতে পারবি না তোদেরকে ভারত ছাড়তেই হবে এই অগ্নিগর্ভ বক্তব্য কোনো হিন্দু নেতা দিতে পারছে না কোনো খ্রিস্টান নেতা দিতে পারছে না কোন মানে আপনার ধরে নেন খ্রিস্টান আর ইসাই যত ভারতবর্ষে আছে কেউ দিতে পারেনি আমার আবুল কালাম আজাদের বক্তব্যে তারা তিরিশ হাজার ডলার মাথার দাম করে দিয়েছিল আবুল কালাম আজাদের মাথা যে এনে দিবি তিরিশ হাজার ডলার দিব সেই যুগে কারণ অগ্নিগর্ভ বুকে গুলি চালা তাও ভয় খাব না কারণ মুসলিমরা পৃথিবীর কোনো গুলিকে ভয় করে না ভয় করে তা আল্লাহ জাহানুয়ানকে করে তখন ওরা বলছে এদের হিম্মত এত কেন সব বড় বড় মাথা বসে গেল ধরা বের করলো যে মুসলিমদের হাতে যতদিন কোরআন থাকবে ততদিন ওদের হিম্মত থাকবে কোরআনটাকে যদি পৃথিবী থেকে বিলুপ্ত করা সম্ভব হয় তাহলে মুসলিমদেরকে গরু ছাগলের মতো ব্যবহার করা হবে ওদের ব্লাড শক্তি একটাই সেটা হলো কোরআন চলো কোরআন পোড়াতে হবে কোরআন পোড়ানোর প্রতিযোগিতায় লাগলো বাগদাদের লাইব্রেরি ভেঙে দিল সেই লাইব্রেরিতে শুধু কিতাব রাখার আলমারি সংখ্যা ছিল আশি হাজার কোরআন উদ্ধে রাখা থাকত যখন ওটাকে ভেঙে ফুরাত নদীর সোতে ভাসিয়ে দেওয়া হলো তখন দেওবান মাদ্রাসাটা ডালিম গাছে তলছে শুধু চালা বিশ পঞ্চাশটা ছেলে আজকে যেখানে ত্রিশ চল্লিশ হাজার ছেলে মুফতি সাহেবের কাছে এসে বলছে মাদ্রাসায় কোরআন আছে ইহুদি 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 মুসলিমের মতো সেজে এসেছে মাদ্রাসায় কোরআন আছে বলে হ্যাঁ আছে দেবেন দেব কটা নেবে সব নি। উনি ভাবছে এই কোরআন দল হবে সেজে এসছে মুসলমানের মতো একবার মুলবি দাড়ি ডুবি লাগিয়ে দেন যত কোরআন দেবেন বলছে বসো মেহমান করানো হলো নাস্তা খাওয়ানো হলো তিনটে ছেড়ে ফিল্ডে খেলছিল একজনকে বললো তুই এক পাড়া থেকে দশ পাড়া তুই এগারো পাড়া থেকে বিশ পাড়া তুই একুশ পাড়া থেকে তিরিশ পারা মেহমানকে শুনিয়ে দে যখন শুনিয়ে দেওয়া হলো তারা চিৎকার মেরে বললো মুসলিম যারি বুকে কোরআন ভরে নিতে পারে এটা আমাদের আইডিয়া ছিল শুনিয়ে আর কোরআন পুরিয়ে লাভ নাই দু হাজার ছ সালের বিশ্বের ছিল সারা পৃথিবীতে আজকে তো দু হাজার চব্বিশ সাল সেটা বাহাত্তর লক্ষ্যে আছে না কোটিতে ঢুকেছে আল্লাহ জানে কিন্তু সেই গণনায় আপনাদের আজকে